এই আমল যারা জিন জাদুর চিকিৎসা শিখতে চান তাদের জন্য। আপনাদের কাছে যদি কোনো ব্যক্তি আসে, সে পুরুষ হোক মহিলা হোক, আপনি যদি নির্ণয় করতে চান যে সে কি দ্বারা আক্রান্ত, সে কি শারীরিক রোগী নাকি জিন জাদু দ্বারা আক্রান্ত, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, সর্বপ্রথম তাবিজের মাধ্যমে পরীক্ষা করা যায় অথবা তার হাত দেখেও পরীক্ষা করা যায়, বিভিন্নভাবে করা যায়। যেটা বললাম এটা খুবই সহজ। তাকে সুন্দর করে বসাবেন, একটা পবিত্র স্থানে বসাবেন। যদি সম্ভবপর হয় ধূপ জ্বললো বা আগরবাতি জ্বললো, সেটা যদি সম্ভবপর না হয় তাকে কিছু আতর বা সেন্ট দিয়ে নেবেন। দেওয়ার পরে তার মাথার উপর হাত রেখে 33 আয়াত পাঠ করবেন। সে যদি নারী হয় হাত রাখার কোনো দরকার নেই, সে যদি পুরুষ হয় হাত রাখবেন, আর হাত যদি না রাখেন উচ্চস্বরে পাঠ করবেন এবং প্রত্যেকবার ফু দেবেন। অবশ্যই অবশ্যই তাকে চক্ষু বন্ধ করে থাকতে বলবেন। ফু দেওয়ার পরে দেখবেন যে সে যদি মারাত্মক লেভেলের জিনের রুগী হয় সেক্ষেত্রে তার শরীরে জিন চলে আসবে, আর যদি জাদু রুগী হয় একটু শান্তি পাবে, আর যদি বদনজর রুগী হয় তাহলে বুক ধরপড় করতে থাকবে, আর শারীরিক রুগী হলে কিছুই হবে না।